এই ক্রিকেটাররা যারা নিজের স্বার্থে খেলে, স্বার্থের বাইরে কি তারা আসলে কিছু করে? এই যে তামিম ইকবালকে নিয়ে আমরা এত আবেগ দেখাইছি, বাস্তবতা তো সে তো আসলে কোন টাইপের মানুষ এটা এখন বোঝাই গেল। এই ভদ্রলোক যেটা বলছে কথাটা কি ভুল বলছে? কোন অংশে ভুল বলছে? এরা যে বছরের পর বছর, বছরের পর বছর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিভিন্ন মাধ্যমে আয় করতেছে। আজকে তো দেখলাম মেহেদী হাসান মিরাজ বলতেছে যে জনগণ বা সরকার তাদেরকে টাকা দেয় না। আর জনগণ যে মূল্যবান সময় ব্যয় করে, জনগণ যে তাদের কাজ না করে, স্টুডেন্টরা পড়াশোনা না করে, প্রত্যেকটা মানুষ তার কর্মস্থলকে সাময়িক সময়ের জন্য ত্যাগ করে বা রেগুলার প্রতি ডে বাই ডে ম্যাচ উপলক্ষে তারা যে সময়টাই তোদের পিছনে দেয়, এ দেয় বলেই তো তোরা স্পন্সর পাস। তারা যদি এখন আজকের পর থেকে যদি মানুষ যদি পুরোপুরি টার্ন ওভার করে, you turn করে তোদের মুখ তোদের থেকে, তাহলে কালকে থেকে একটা স্পন্সর তোদের কাছে থাকবে? তাহলে এরা কত বড় নির্লজ্জগুলা। এদের পিছনে আমরা কত সময় ব্যয় করছি। যেই সময় একটা স্টুডেন্ট ব্যয় করে, বিশেষ করে class six seven eight nine ten intermediate বা অনার্স, এই সময় পর্যন্ত মোটামুটি মানুষের যখন কেরিয়ারটা শুরু না হয় বা চাকরি জীবন যখন শুরু না হয়, এই সময় পর্যন্ত মানুষ যেই সময়টা ব্যয় করে এই গর্দভ এবং অথর্বদের পিছনে, এই সময়টা যদি তারা পড়াশোনার পিছনে করতো অনেক বেশি ভালো হইতো। তো এখন প্রশ্ন হলো, কেন তাদের এগেনস্টে এত ক্ষিপ্ত হলো এখন সাধারণ মানুষ? তারা তো কিছু দিতেই পারে না। তারা যে এত বছর ক্রিকেট খেলে, এক একজনও যে মানে এত লক্ষ লক্ষ টাকার মালিক হইল, তো তারা এই দেশে আসলে তারা কি কিছু দিতে পারছে? তো এই ভদ্রলোক তো একটা ভালো অ্যান্সার করছে যে যখন তারা খারাপ খেলে তখন কি আমরা তাদের কাছ থেকে টাকা নিই? তো এটা খারাপ কি বললো এখানে? এটা খুব গাত্র দেওয়া হয়েছে তাদের, তাই না? কত বড় নির্লজ্জ প্লেয়ার এগুলা। এদের এদের কাছ থেকে কি আসলে কি মানে দেশের জন্য, মানে দেশকে ভালোবেসে এরা কি কিছু করে? এরা যা করে তা সব নিজের স্বার্থে, একদম স্রেফ নিজের স্বার্থে করে। এরা দেশকে ভালোবেসে এরা কিচ্ছু করে না। তো এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ মানুষের উচিত ক্রিকেটকে একদম বয়কট করা, পাশাপাশি বিসিবির উচিত নতুন কাউকে, নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া। বাংলাদেশ হারুক, এমনিতেই তো হারে, নতুন একটা টিম উঠুক। এদের এরা এরা হচ্ছে স্বার্থপর, এরা স্রেফ স্বার্থপর। ভালো থাকবেন।